আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি, এই দোকানটি হলো মেসার্স হজরত খাজা কালু শাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল ক্রয় করতে পারবেন অনেক কম দামে। দোকানে বেশ কিছু জাহাজ থেকে মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
এগুলো কি আজকে আসছে সব?
না, আজকে শনিবার, রোববার।
রবিবারে।
জি
জাহাজ তো অনেক আসছে, নতুন নতুন মাল আসবে এখন।
জি।
দেখাই দেন কি কি আসছে।
আসসালামু আলাইকুম। নতুন সিনারি আনছিলাম, প্রথমে একটা গ্লাস দেখেন, কত সুন্দর ফ্রেম সহ বানানো, অরিজিনাল মাল, লোকাল মাল, অনেকগুলো লোকাল মাল আছে, টাচ দিলে এগুলো লাইট জ্বলে, এটা আপনার একদম ফ্রেশ নতুন মাল আছে।
প্রথমে একটা সুন্দর গ্লাস।
তারপর
কত রাখবেন এটা?
এগুলি সব মোবাইলে।
আচ্ছা, মোবাইলে?
জি জি।
আচ্ছা,
আর এখানে একটা অনেক বড় একটা জি, এটা আপনার 7 ফুট করে, এমনি 7 ফুট, এমনি 3 ফিট,
বিশাল বড়। কত ফুট হবে ভাই এটা? 7 ফুট। আচ্ছা, এগুলো হোটেল রেস্টুরেন্টের জন্য নিতে পারবে না?
7 ফিট 3 ফিট। জি জি জি।
বিশাল বিশাল। এই যে এখানে আরো একটা আছে, এই যে এটা আর্ট করা নাকি?
এখানে আরেকটা আছে, এটা বলতে পারছি না কি করা না করা না। এই আপনার ফ্রেমগুলো খুব সুন্দর দেখেন,
ফ্রেমগুলো অনেক সুন্দর ভিতরে।
হেভি ওজন, এটা গ্লাসের মাল তো, এটা আপনার হেভি ওজন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 7 ফুট, এটা এখানে একটু উপরে আছে।
এগুলো তো সচরাচর পাওয়া যায় না এত বড় বড়, তাই না?
না না, এগুলো সব সময় পাওয়া যায় না, হঠাৎ।
7 ফুট। এগুলো যা লাগবে ফোনে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে যোগাযোগ করতে হবে।
জি, ফোনে যোগাযোগ। জি জি জি। বড় বড় দুটো মাল, বড়। এখানে ছোট আছে আপনার।
এই যে
এগুলো হলো আপনার কাপড়ের উপর আর্টটা, যে এটা কাপড়ের উপর জলছাপ দিয়ে করছে,
ওইটা কাপড়ের উপর। হুম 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 হুম।
ফ্রেশ
ডালিম নাকি আনার মনে হচ্ছে একটা খাবারের টেবিলে, হ্যাঁ উপর রাখা যায় ডাইনিং রুমে।
আপনার হবে। জি, এরকম লাগছে, এটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুলের টব আর নিচে একটা ডালিম।
জি, হ্যাঁ,
আর্ট করা।
এটা ফ্রেমটা আপনার এখনো ইয়ে দেয় নাই, এক ধরনের প্লাস্টিক দিতে হবে, প্লাস্টিক রং না, এটা কাঠের উপর একদম প্লাস্টিকের গাছ দিয়ে দিয়েছে।
এটা কি সবই কি ইয়ে, মানে সবই কি আপনার মোবাইলে যোগাযোগ করতে হবে?
জি জি, সবগুলো মোবাইলে যোগাযোগ করতে হবে। আর একটা এখানে আছে আপনার বড় সেম টু সেম।
এটাও ডাইনিং রুমেরই,
জি
এটাও বড় অনেক,
জি জি, সেম।
এটাও ইয়েতে যোগাযোগ করতে হবে না?
জি জি, এগুলি আপনার টোটাল আপনার 6 পিস, 3 পিস ছোট, 2 পিস বড়, এক পিস।
যা লাগবে ফোনে যোগাযোগ করবেন। তারপর আর কি আসছে?
তারপর আজকে হিটার আনছি, রুম হিটার, গরমের দিন।
রুম হিটার একদম ফ্রেশ ফ্রেশ।
জি, গরমের দিনে।
হ্যাঁ, গরমের দিনে রুম হিটার দেখে আরো গরম লাগছে আমার।
জি, দেখেন ফ্রেশ মাল, চিলের মাল আজকে আনছি এগুলা।
হুম হুম, নিয়ে রাখতে পারবেন ভাই, তো মনে হয় এখন বেশি দাম রাখবে না।
খুবই না, এখন বেশি দাম রাখবো না, আপাতত 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা করে এগুলো নেওয়া যাবে।
জি হ্যাঁ,
হয়তো শীত আসলে এগুলো আরো দাম বেড়ে যাবে আর কি।
এটাতে আপনার দুইটা সিস্টেম আছে। এটাতে আপনার ফ্যান সিস্টেম আছে, ফ্যানটা এখানে ফ্যান আছে, আপনি চাইলে ছোট বাচ্চাদের জন্য ওটা লাগাতে ইউজ করতে পারবেন, শুধু হালকা বাতাস দেবে।
আচ্ছা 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 আচ্ছা, যাদের নিউ বর্ন বেবি ওরা এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের বেশি আপনার ফ্যানের বাতাস সহ্য হয় না, ওদের জন্য ফ্যানগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দুইটা আছে, এই দেখেন তারগুলো কত
দুইটা ফ্রেশ। হ্যাঁ, দুইটা বড় বড় তার, এই দুইটা ফ্রেশ, 1500 টাকা করে নেওয়া যাবে।
ফ্রেশ আছে, 1500 টাকা করে পড়বে এগুলো।
হুম,
আর এখানে একটা গরম হিটার আছে,
এই যে এটাও ফ্রেশ, জাস্ট খালি একটু ট্যাপ খাওয়া, জাহাজ থেকে নামাতে গেলে একটু ট্যাপ খায় আর কি।
এগুলো না না, ওই জাহাজের ওগুলো ট্যাপগুলো উঠে যাবে,
ট্যাপ খাওয়া কোনো সমস্যা না, মেশিন ঠিক হলেই হয়।
সমস্যা না, ওটা মেশিন ঠিক আছে।
আমার বাসায়ও আছে ট্যাপ খাওয়া, কিন্তু মেশিন চলছে ভাই আজকে কত 3 বছর ধরে একটানা চলতেছে।
জি জি, ওটা সমস্যা চলবে চলবে, ওগুলো সহজে নষ্ট।
আমি শুধু ঢাকায় গেলে বন্ধ করি, না হলে একটানা 24 ঘন্টা চলে।
এটা আপনার পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে নেওয়া যাবে।
জি, 1000 টাকা করে, 5 লিটার।
কত লিটার এটা? 5 লিটার।
এই দেখেন এখানে লেখা আছে।
দেখতেই মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে কিন্তু 5 লিটার এটা।
না, 5 লিটার। আর এখানে আপনার সেভিং বক্স আছে, আপনার কর্নার গুলা,
এই যে কর্নার গুলো। হুম,
এগুলো কতগুলো ছিল সেল হয়ে গেছে, আর কতগুলো আছে।
হ্যাঁ আগে তো অনেক ছিল।
জি জি, আজকে কতগুলো সেল করছে আপনার।
আচ্ছা,
এই দেখেন
এই যে
এগুলো আরো আছে আপনার, আমার ঘুরে নেয় এখানে এখানে লাগছে যেগুলো অল্পগুলো, যদি ব্যবসা করতে চাইলে নিতে পারবেন। দাম বেশি রাখতেছে না, আপনার 1500 টাকা করে পার পিস।
ব্যবসার জন্য 1500 টাকা করে নেওয়া যাবে না?
জি জি, 1500 টাকা করে পার পিস।
আচ্ছা,
এখানে আর কিছু আছে আপনার, এটা হলো, এটা কর্নার, ছোট কর্নার,
এটা। হুম।
ছোটোর মধ্যে কর্নার। এটা পড়বে আপনার 1200 টাকা।
আচ্ছা।
এগুলো একটু হালকা একটু দাগ আছে, কিন্তু 1200 টাকা করে পড়বে পার পিস।
হুম হুম হুম।
দুই পিস আছে।
ছবি তো আপনার আরো একটা আছে পিছনে, ওটা কি নষ্ট?
আগে তাহলে ছিল তো এগুলো নষ্ট না।
ও,
এটা
ওই যে,
এটাতে গ্লাস না, ফ্রেম আছে, গ্লাস ছাড়া।
আর গ্লাস ছাড়া আর কি।
জি জি।
হুম।
আর এখানে রুম হিটার আছে, আজকে আনছি যেগুলো।
যেগুলো আবার নতুন আসছে।
জি জি, এগুলো সব নতুন মাল আপনার, এগুলো ফ্যান সিস্টেম সহ।
হুম হুম। এগুলো এখন কত দাম?
এগুলো 1200 টাকা।
1200।
জি, এটার সিস্টেম, এটা সিস্টেম হলো এরকম,
হুম
এরকম বসাইয়ে আপনার বাতাস চলবে। এগুলি 1200 টাকা করে পার পিস পড়বে আপনার, বেশি না।
হুম। আচ্ছা।
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস আছে আজকের মাল।
হুম। প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
প্রচুর গরম। আর এখানে আপনার এই ফ্লোর, এটা ডিশ ওয়াশ, এগুলো টিক্স গুলা, টিক্স।
হুম
আর এটা ডিশ ওয়াশ, এটাও ডিশ ওয়াশ, এটাও ডিশ ওয়াশ।
হুম।
এগুলো 800 টাকা করে পার পিস পড়বে, এক এক পিস 800 টাকা করে পড়বে।
আচ্ছা, সবই 800 না?
জি জি, এগুলি আপনার ব্র্যান্ডটা খুব ভালো মালও, কিন্তু আপনার হেভি মোটা, স্যান্ডটা ভালো আছে আপনার।
হুম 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 হুম
আর এখানে হ্যান্ড ওয়াশ আছে আপনার, আর ডিটারজেন্ট আছে আপনার।
হুম হুম।
জি, এগুলো পড়বে আপনার 1200 টাকা, 1000 টাকা করে।
আচ্ছা
এগুলো পার পিস 800 টাকা করে আপনার, নেন 800 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে সেভেন বক্স আছে আপনার ফাইবারের,
হুম।
এগুলো এক পিস পড়বে আপনার 800 টাকা করে।
800।
জি, 800 টাকা করে পড়বে।
হুম।
অনেকগুলো আছে, কেউ যদি নেয় নিতে পারবে। ব্যবসার জন্য 800 টাকা কম হবে না।
জিনিসগুলো কি ফ্রেশ? আপনার দোকানের জিনিসগুলো ফ্রেশ, এগুলো তো অনেক দোকানেই পাওয়া যায়, এই দোকানের জিনিসগুলো ফ্রেশ আর কি।
ফ্রেশ মাল,
হুম।
ফ্রেশ মাল
800।
ফাইবারের, আপনার পানি পড়লে কিছু হবে না।
হুম হুম।
ফিক্স রেট পড়বে 800 টাকা করে।
ঠিক আছে।
আর এখানে ক্যালসিয়ামের ডিশ ওয়াশ, জি জি জি, এগুলো অনেকগুলো আছে আপনার, এখানে অল্পগুলো আছে আপনার, অনেকগুলো পিছনে আছে।
এগুলো। হ্যাঁ। হুম হুম।
এগুলো পড়বে 120 টাকা করে পার পিস, 120 টাকা। কেউ যদি ব্যবসা করে নিতে চায় নিতে পারবে, ওনার জন্য বেশি নিলে ছাড় আছে, ওটা বলে দিন।
আচ্ছা, ঠিক আছে।
এটা আছে আপনার floor cleaner, all purpose cleaner.
হুম
এগুলো আপনার পাতলা না, এগুলো খুব গাঢ় মাল, সেন্টটা খুব ভালো।
হুম।
হুম,
ফ্লেভারটা ভালো, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। এটা কি ফ্লোর ক্লিনার?
জি জি, অল পারপাস, অল পারপাস সব কিছু ইয়ে করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা। হুম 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 হুম।
এগুলো আছে, এগুলো পড়বে আপনার 80 টাকা করে পার পিস, 80 টাকা,
80 টাকা।
80 টাকা করে পার পিস পড়বে।
ঠিক আছে।
এখানে একটা গ্লাস আছে,
ও, এই গ্লাস আবার একটা পাইছেন? একটা তো আমি নিয়েছি।
আরেকটা আছে, একটা আপনি নিয়েছেন, এখানে আরেকটা আছে।
হ্যাঁ, হ্যাভি জিনিস।
এগুলো 1200 টাকা পড়বে, এটা ফিক্সড রেট 1200 টাকা।
1200। ইউএস এর না এটা?
ইউএস এর হবে, খুবই হ্যাঁ।
আমারটা তো ইউএস এর ছিল।
জি জি, একই লটের মাল মনে হয়।
হুম। ও তাহলে ইউএস এরই।
জি জি,
হ্যাভি একটা জিনিস, খুবই ভার, ওজন অনেক।
হ্যাঁ, ওজন অনেক এগুলো। আর এখানে বক্স আছে,
হ্যাঁ, তারপর গ্লাসটা এত মানে চকচকা, চেহারাটা পুরো দেখা যায়।
না না, এগুলো আপনার দেখেন, এগুলো অরিজিনাল মাল তো আপনার কিভাবে চকচকে,
হুম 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 হুম।
সবগুলো গ্লাস দেখেন।
গ্লাসগুলো সবগুলোই একদম ইয়ে না? এই যে।
এটা পড়বে আপনার 1200 টাকা করে পার পিস, 1200 টাকা। দুই পিস মাল আছে নাই।
হুম হুম
আর ভিম সাবান আছে আপনার, অনেকগুলো ছিল, অল্প কতগুলো আছে, 100 টাকা করে।
হুম। কোরবানি ঈদে লাগবে আর কি বেশি বেশি।
কোরবানিদের জন্য আছে ওগুলি, ওগুলো সেল করতে আবার কোরবানিদের জন্য আবার সেল করবো, ওগুলো লাইকে দিতে এখন কোরবানিদের সময় রাখবো এগুলো।
আচ্ছা আচ্ছা।
এগুলো খুব ভালো, আমি বাসায় ব্যবহার করতেছি, আমি ব্যবহার করতেছি, আমার পাশের দোকানদার দিয়ে দিচ্ছি, জিনিস অনেক ভালো না এগুলো।
হ্যাঁ। হুম হুম হুম। তো ইঁদুরের না তেলাপোকার ওষুধ?
ইঁদুরের ইঞ্জেকশন, তেলা পোকার, এগুলো তেলা পোকা, সবগুলো তেলা পোকা, এগুলো সব তেলা পোকার 100 টাকা করে পড়বে এগুলো পার পিস 100 টাকা।
হুম। এটা আবার কেমন তেলাপোকার?
এটা ইঞ্জেকশন, ওটা সিস্টেম আছে, যারা ইউজ করে ওরা বলতে পারবে।
এটাও ইনজেকশন? ও সবই ইনজেকশন। হুম হুম।
ওগুলো এক জায়গায় লাগা দিয়ে আপনার এখানে ইয়ে করে দেবে ওষুধ।
ওখানে দিতে হবে।
জি জি জি, তারা সার পোকা তেলা পোকার ওষুধের ইয়ে করে না, ওদের জন্য।
হুম হুম। আচ্ছা।
আর এগুলি মাছের দাম আছে, মাছির আবার ছোট ইঁদুরের জন্য হবে, যেগুলো ছোট ছোট ইঁদুর আছে না, ওগুলো সব আটকে যাবে।
হ্যাঁ,
মাছি বলি না, আপনার ছোট ইঁদুর সব আটকে যাবে এটা।
ছোট দুষ্ট ইঁদুর যেগুলা।
জি জি, দেখছেন কত হার্ড এগুলো আপনার ইঁদুর
হ্যাঁ। আরে এগুলো একবার আমার বিড়ালে লাগার পরে আল্লাহ,
বিড়াল আটকে যাবে, যে কোনো কিছু আটকে গেলে এগুলি।
ইঁদুর আসে না, বিড়াল যে ওটার ভিতর ঢুকে আসছে, এমন অবস্থা।
জি, এগুলি ওগুলো অনেক এগুলি পার পিস আপনার 10 টাকা করে, এক পাতা আপনার 10 টাকা করে পড়বে।
অনেক আঠা, অনেক আঠা এগুলোতে। হ্যাঁ, 10 টাকা করে না? হুম হুম হুম। এগুলো তো মনে হয় শেষ শেষ।
এইগুলি আর নাই, এগুলি শেষের পথে, অনেকগুলি ছিল মাল, শেষের পথে এসে গেছে।
হুম হুম
আর এই ফাইবারের বক্স আছে 2 পিস নাই, এগুলো আর পাওয়া যাবে না। এগুলো 1000 টাকা করে পার পিস পড়বে, পুরোটা ফাইবার।
হুম। আচ্ছা, ওইটা ফাইবারের।
জি,
আচ্ছা, তাহলে আগে যে দেখালেন ওগুলো কিসের?
ওগুলো ফাইবার, এটা হার্ড মোটা ফাইবারের।
মানে এগুলো হলো মোটা ভালো কোয়ালিটির ফাইবার।
জি, ভালো কোয়ালিটি।
হুম হুম।
এগুলো তো আপনার এই সিস্টেম ওই সিস্টেম থাকবে আপনার।
আচ্ছা,
আর এখানে একটা চাবির বক্স আছে, এটা পড়বে 1000 টাকা করে।
হুম। অন্ধকার। এই যে চাবি বক্সটা এমন। কত? 1000?
1000 টাকা।
আচ্ছা, এগুলো হোটেলের জন্য নেওয়া লাগবে।
এগুলো পটলের জন্য কেউ আমরা ছোট একটা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম।
চাবি রিং এগুলো খুললে হ্যাঁ নিতে পারবে।
যাদের বাসায় অনেক চাবি তারাও নিতে পারবেন। হ্যাঁ, তখন এগুলো ঝুলায় রাখতে পারবে ভিতরে।
তাদের অনেকগুলো গয়না কাঠি আছে, কানের দুল আছে, ওরা নিতে পারবে।
হ্যাঁ, আবার অনেকের ওই যে ফ্ল্যাট বাড়ি থাকে না, অনেকগুলো বাসা, তাদের গেটের চাবি, এই চাবি, সেই চাবি, ড্রাইভারের চাবি, কেয়ারটেকারের চাবি, সবার চাবি।
জি জি জি, সবগুলো রাখতে পারবে এখানে।
হ্যাঁ। কি এটা?
ডিটারজেন্ট এটা, জি জি, এটা দিয়ে আপনার তেল কাজটা যেগুলো দাগ থাকবে ওগুলো উঠে যাবে।
ডিটারজেন্ট? হুম।
আমি রিসার্চ গিয়ে দেখছি এগুলো আপনার তেল কাজটা এগুলোর জন্য ভালো।
আচ্ছা।
বিশেষ করে আপনার যাদের টয়লেটে আপনার টয়লেট লাল হয়ে যায় না, ওই সিটা দিয়ে আপনার কিছুক্ষণ পরে ব্রাশ করলে উঠে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাই? তাহলে তো নিতে হবে।
জি ঠিক আছে।
বেশি পাইছেন না কম পাইছেন?
এগুলো আমরা দেখে আজকে আনছি যে 100 কত 46 পিস আছে এগুলো।
ও, এগুলো সব? ও, তাহলে আমি নিয়ে ব্যবহার করে দেখবো ভাই সত্যি কথা বলছে কিনা।
সত্যি কথা বলছি, এগুলো অনেকগুলো আমি বিক্রি করছি। এগুলো আজকে আনছি তো এখনো শুতে দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একদম ফ্রেশ মাল আপনার দেখেন, অনেকগুলো মাল।
অনেক আছে। হুম
এগুলো ডিটারজেন্ট হিসেবে ব্যবহার করতে হবে, এগুলো লিখে দিয়ে যাবে ডিটারজেন্ট, তেল কাঁচা কঠিন দাগ উঠে যাবে এটা দিয়ে।
হুম। রান্নাঘরের বেসিনও পরিষ্কার করতে পারবে, তাই না?
জি জি, এগুলো ডিটারজেন্ট তো এগুলো।
হুম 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 হুম।
যাদের গাড়ির ওয়ার্কশপ আছে এরা ব্যবহার করতে পারবে গাড়ি ওয়াশের জন্য।
গাড়ি ওয়াশের জন্য। হুম হুম হুম।
এগুলি আপনার গুগলে রিচার্জ দিলে আপনার সবগুলো লেখাগুলো এসে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ। হুম। অনেক আছে, নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, ব্যবসার জন্য নেওয়া যাবে।
কেজি 120 টাকা, কেজি 120 টাকা করে পড়বে।
কেজি 120।
ঠিক আছে।
ঠিক আছে। ওকে।
আর এখানে একটা লাইট পাইছি আপনার আজকে মাল আনছি আমরা অবশ্যই
এটা তো ওই যে পুরো ইয়েটাই লাইট, পাইপটাই লাইট,
সাপের। জি জি, পাঁচটায় লাইট শুধু।
আবার তারটাও লাইট, যেটা বলি আর কি।
জি জি জি, জ্বালায় দেখা যায়।
জ্বালাবেন?
জ্বালায় দেখা যায়।
ও, দারুণ তো। হুম, অনেক সুন্দর। লাইটিং করা যাবে না এগুলো দিয়ে?
জি জি,
ঘরের ভিতরে পার্টি টার্টি হলে
এটা প্রায় আপনার 30 ফুট হবে।
বিভিন্ন কালার দেয়।
জি,
লিঙ্কিং করতেছে, লিঙ্কিং করে কালার চেঞ্জ হচ্ছে।
হুম,
এখানে সুইচ দেওয়া আছে।
অনেক সুন্দর। হুম।
কত করে বিক্রি করবেন এগুলো?
এটা দেখি, এগুলো আপনি আজকে আনছি তো রেটটা হিসেব করে নাই কত টাকা আসবে।
হ্যাঁ। ও আচ্ছা, কতগুলো আছে এটা হিসাব নাই।
জি জি
আচ্ছা, কারো যদি দরকার ফোনে যোগাযোগ করেন, ভাই তো আর অনেক বেশি দাম রাখে না কিছু।
জি জি রাখবো না, মানে আমার আরো এরকম দুই পিস আছে তো, এটা হিসেব করে কত টাকা আসবে ফোনে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখতে ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না? অনেক সুন্দর লাগছে। একটা আপনার দোকানের জন্যই রেখে দিয়েন, এভাবে সাজায়।
বিভিন্ন দেশের ডিজাইন মারবে তো
হ্যাঁ,
অনেকগুলি ডিজাইন আছে সিস্টেম।
দারুণ লাগছে। ঘরের মধ্যে লাইট অফ করে দিয়ে এটা রেখে দিলে টিউবলাইটের মধ্যে আলো দিবে দেখা যায়।
জি জি হ্যাঁ, টিপের থেকে আলো বেশি হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে আপনারা যখন কোনো মালামাল কিনবেন তখন অবশ্যই মালামালগুলো ভালো মতো চেক করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।